তিনি ছিলেন উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক, যার হাত ধরে বঙ্গ ভারতে ইসলামী রেনেসাঁর সূচনা হয়েছিল। কারো কাছে তিনি হলেন সুলতান উল হিন্দ, কেউ বা আবার তাকে বলে গরিবের নওয়াজ। সুফিকুলের শিরোমণি খাজা মঈনুল চিশতির নামটি উপমহাদেশের ইসলামী ইতিহাসে অমর হয়ে থাকবে চিরকাল। উপমহাদেশের সুফি ধারার এই অগ্রদূতের জন্ম হয়েছিল তৎকালীন পারস্য বা বর্তমান ইরানের সিস্তান রাজ্যের সঞ্জারে এক খোদা ভক্ত ধর্মীয় পরিবারে। তার পিতা খাজা গিয়াসউদ্দিন সর্বদা কুরআন ও সুন্নাহর আলোকে জীবনযাপন করতেন। অন্যদিকে তার মমতাময়ী মাতা বিবি উম্মাল ওয়ারাও ছিলেন খুবই পরহেজগার নারী। খাজা মঈনুদ্দিন চিশতিও ৭ বছর বয়স থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। পাশাপাশি নিয়মিত রোজা রাখা ও জিকির মজলিসে যোগ দেওয়ার অভ্যাসও বাল্যকাল হতেই তার মধ্যে জন্ম নিয়েছিল। খোদা ভীতির পাশাপাশি মানব দরদের সত্তা ফুটে উঠেছিল কিশোর মঈনুদ্দিনের মাঝে। একবার তিনি নিজের ঈদের নামাজ পড়তে নিজের বাবার সাথে ঈদগাহের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখেন যে ময়লা ও ছেঁড়া জামা পরিহিত এক অসহায় অন্ধ বালক নামাজ পড়ছে। এই দৃশ্য দেখা মাত্রই খাজা মঈনুদ্দিন চিশতি কান্নায় ভেঙে পড়েন এবং নিজের পিতার আদেশের অপেক্ষা না করেই নিজের নতুন জামাটি খুলে সেই অন্ধ বালককে দিয়ে দেন। তবে মানবদরদী এই মানুষটি মাত্র ১৫ বছর বয়সে নিজের বাবা মাকে চিরতরে হারিয়ে ফেলেছিলেন। মৃত্যুর আগে তার পিতা উত্তরাধিকার সূত্রে তাকে একটি বাতচক্র বা উইন্ডমিল এবং একটি ফলের বাগান দিয়ে গিয়েছিল। একদিন মঈনুদ্দিন চিশতি যখন সেই ফলের বাগানে জল দিচ্ছিলেন, তখন সেখানে এসে উপস্থিত হন তৎকালীন খ্যাতনামা সুফি সাধক শেখ ইব্রাহিম কুন্দুজি। তাকে দেখে খাজা মঈনুদ্দিন শ্রদ্ধায় তটস্থ হয়ে যান এবং তাকে কিছু ফল দিয়ে আপ্যায়ন করেন। প্রতিদানে কুন্দুজিও তাকে এক টুকরো রুটি খেতে দেয়। সেদিন কুন্দুজির ব্যক্তিত্বে খাজা মঈনুদ্দিন চিশতি এতটাই প্রভাবিত হয়েছিলেন যে জীবনের সকল মোহ মায়া ত্যাগ করে তিনি নিজেকে ইসলামের সেবায় উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। নিজেকে ইসলামী আদর্শ ও উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে পাড়ি জমান তৎকালীন ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র বোখরায়। সেখানে পৌঁছে খাজা সাহেব সবার আগে পবিত্র কোরআন শরীফ হিফজ করেন। এরপর একে একে পাণ্ডিত্য অর্জন করেন হাদিস, তাফসির, ফিকাহ ইত্যাদিতে। জ্ঞানী এই আল্লাহ ওলামা বান্দার স্মৃতিশক্তি এতটাই প্রখর ছিল যে মাত্র গুটি কয়েকদিনেই তিনি কোরআন শরীফ হিফজ সম্পন্ন করেছিলেন। তবে জাহেরি বিদ্যায় পারদর্শিতা লাভ করেই তিনি সন্তুষ্টি ছিলেন না। তাই বোখরা ত্যাগ করে তিনি আবারও পাড়ি জমান নিরুদ্দেশ পথে। বোখরা থেকে নিশাপুরে আসার পর খাজা মঈনুদ্দিন চিশতির মোলাকাত হয় চিশতিয়া তরিকার আরেক প্রসিদ্ধ সুফি সাধক খাজা ওসমান হারুনির সাথে। হারুনের মুরিদ হিসেবে দীর্ঘ ২০ বছর একাগ্রভাবে নিয়োজিত থাকার পর খাজা মঈনুদ্দিন চিশতি খিলাফত বা সুফি প্রতিনিধিত্ব লাভ করেন।
এরপর ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার আশায় তিনি বেরিয়ে পড়েন বিশ্ব ভ্রমণে, যার ফলে অসংখ্য জ্ঞানী, গুণী, দার্শনিক, পণ্ডিত ও সুফি সাধকদের সাথে তার সাক্ষাৎ হয়। খাজা মঈনুদ্দিন চিশতি ইরাক ভ্রমণকালে বড় পীর আব্দুল কাদের জিলানির সাথে ৫৭ দিন অবস্থান করেছিলেন। সে সময় আব্দুল কাদের জিলানি তাকে বলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে এবং হিন্দুস্তানের দায়িত্ব আমাকে দেওয়া হলো। এই আদেশ পেয়েই খাজা মঈনুদ্দিন চিশতি বেরিয়ে পড়েন সুদূর হিন্দুস্তানের উদ্দেশ্যে এবং ইরাক, ইরান, আফগানিস্তান অতিক্রম করে প্রথমে লাহোর ও পরে দিল্লি হয়ে রাজস্থানের আজমির নামক স্থানে বসতি স্থাপন করেন। সে সময় হিন্দুস্তানের সর্বত্রই মূর্তি পূজার প্রচলন ছিল। ভারতবর্ষ জুড়ে মুসলিমদের অবস্থা ছিল শোচনীয়। এমন পরিস্থিতিতেই নিজের জীবনের তোয়াক্কা না করে ভ্রান্ত মানবদিগকে সত্যিকার খোদার পথে ফিরিয়ে আনার জন্য আত্মনিয়োগ করেন রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা খাজা মঈনুদ্দিন চিশতি। তার সুমিষ্ট বক্তৃতা ও রুহানিয়াতের প্রভাবে দেশ বিদেশ হতে অসংখ্য ভক্ত তার দরবারে আসা শুরু করে। এমনকি অনেক গোঁড়া হিন্দুও তাকে পরম শ্রদ্ধার চোখে দেখতে শুরু করে। সাধককুলের এই শিরোমণি তার অলৌকিক দর্শন ও কেরামতিতে সকলের মন জয় করে নিয়েছিলেন। তার দিক নির্দেশনায় অন্ধকার হতে আলোর পথে ফিরেছিলেন অসংখ্য বিধর্মী। উপমহাদেশে ইসলাম প্রচার ও আধ্যাত্মিক সিলসিলা জারি রাখার ক্ষেত্রে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন কিংবদন্তি তুল্য একজন সুফি ব্যক্তিত্ব। অন্যদিকে তার দরগা অর্থাৎ আজমির শরীফও ভারতীয় উপমহাদেশের বিখ্যাত দরগাসমূহের মধ্যে অন্যতম। প্রতি বছর ভারতের পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, আমেরিকা, ফ্রান্স, জার্মানির মতো দেশ থেকেও অসংখ্য মানুষ আজমির শরীফ পরিদর্শনে আসেন। সেই সাথে দেশ বিদেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিত্ব ও রাজনীতিবিদরা এখানে এসে চাদর দেন। বাংলাদেশেও বিখ্যাত এই সুফি সাধকের নামে অসংখ্য খানকার বা দরগা রয়েছে। তন্মধ্যে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত দরগাটি অন্যতম। গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতির মৃত্যু দিবসকে কেন্দ্র করে প্রতি বছর ১ রজব হতে ৬ রজব পর্যন্ত আজমির শরীফে তার সমাধিস্থলে ওরস অনুষ্ঠিত হয়। তবে দুঃখের বিষয় হল, উপমহাদেশের অন্যতম প্রসিদ্ধ এই দরবার শরীফের ওপরও ভারতের কট্টর হিন্দুত্ববাদীদের নজর পড়েছে। গত বছর হিন্দু সেনা নামের এক কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের সভাপতি দাবি করেন যে আজমির শরীফ শিব মন্দিরের ওপর নির্মাণ করা হয়েছে। নিজের দাবির পক্ষে তিনি আদালতে মামলাও দায়ের করেন। এমনকি আদালতের কাছ থেকে আজমির শরীফে পূজার অনুমতিও চান ওই হিন্দু নেতা। সেই বিবাদের নিষ্পত্তি এখনও হয়নি। তবে ভারত যেভাবে হিন্দুত্ববাদের উত্থান এবং ইসলামী স্থাপনাগুলো দখলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেই বিবেচনায় আজমির শরীফের অস্তিত্ব বর্তমানে হুমকির মুখে রয়েছে।